নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকে সকালে আমাদের কোচ বিহার দক্ষিণ জিরান পুর কুন্ডুপাড়া, মানে আমাদের কুন্ডুপাড়ায় আজকে সকালে তিনটি বাদল আসছিল, তিনটি বাদল আসছিল। তা তিনটি বাদল আসছিল আমাদের এই কুন্ডুপাড়ায় আজ সকালে। তখন কয়টা বাজে? আমার মা বলল, তখন বাজে সকাল 6টা। ধরুন তোমরা ধরে নাও 5টা, 4:45, না না, 5:45, 6টার দিকে আসছিল। কিছুক্ষণ থেকেই তার ধরো 1-1.5 ঘন্টা থেকে চলে গিয়েছে। এই আমাদের বনে বাড়ির সামনে সামনে দিয়া ওই কুন্ডুপাড়ায় গিয়েছিল। তা আমি আজকে তোমাদের এই ভিডিওটা দেখাবো। যদি আমার এই ভিডিও যদি ভালো লাগে তোমাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। জানি ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখতেই হবে Sd Ujjal Dhar 150-এ। তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করলে জানাবে। ও আমাদের এই আজকে শুধু না, এর আগেও বাসন আসছিল, ওই খ্যাত গিয়েছে। আজকে সবাই দেখতে পেয়েছে, মানে আমাদের এই রাস্তা থেকে রাস্তা দিয়ে গিয়েছে। তখন সকালবেলা গিয়েছে বাদলটা, তখন আমি ঘুমাইছিলাম। আমার এক ভাই, মানে আমার একটা ভাই ভিডিও করেছে, ওই ভিডিও একটি ভিডিও করেছে, ওই একটি ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। আর একটাই ভিডিও করেছে, অন্য অন্য ভিডিও করেনি। যদি অন্য অন্য ভিডিও করতো তাহলে আমি তোমাদের দেখিয়ে দিলাম। একটি ভিডিও করেছে, ওটি তোমাদের দেখাচ্ছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। জানি পরবর্তীতে নতুন কোনো আমি যখন ভিডিও ছাড়বো লোকেশন তোমাদের মোবাইলে চলে যায়।
ওই যে সুয়ারি গেছে, এই যে। এ বান্দর, এ বান্দর, ওই যে, ওই যে।
এ ছোট এরা কোত্তার এই করবার আইছে, দেওয়া দেওয়া দেওয়া।
এ বান্দর, এ বান্দর, তিনটা। আয় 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 আয়।
আশা করি তোমরা আমার ভিডিওটা দেখে নিয়েছো। যদি এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে আমাদের পাশে থাকো। জানি অন্য অন্য ভিডিও বানাতে আপলোড করলে তোমাদের কাছে নথিভুক্ত চলে যায়, মানে ভিডিওটা তোমরা তুমি দেখতে পাও। অন্য অন্য ভিডিওর জন্য চোখ রাখতে হবে Sd Ujjal Dhar 150। ততক্ষণের জন্য টাটা। অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।